বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বিপদে পড়ে এবার বড় সিদ্ধান্ত নিতে চলেছেন শেখ হাসিনা। ইউনূসকে প্রকাশ্য চ্যালেঞ্জ আওয়ামী লীগের। খুব শীঘ্রই দেশে ফিরেছেন শেখ হাসিনা, বদলে যাবে বাংলাদেশের পরিস্থিতি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব প্রধানমন্ত্রীর সর্বোচ্চ মেয়াদ কত, তীব্র মতানৈক্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলিতেই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব চব্বিশ ঘন্টার চূড়ান্ত সময়সীমা, এখনই হোস্টেল ছাড়বে না ঢাকা মেডিকেলের পড়ুয়ারা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিপদে পড়ে এবার বড় সিদ্ধান্ত নিতে চলেছেন শেখ হাসিনা। ইউনূসকে প্রকাশ্য চ্যালেঞ্জ আওয়ামী লীগের। খুব শীঘ্রই দেশে ফিরছেন শেখ হাসিনা, বদলে যাবে বাংলাদেশের পরিস্থিতি। দেশে ফিরছেন শেখ হাসিনা, ইউনূসকে প্রকাশ্য চ্যালেঞ্জ জানালো আওয়ামী লীগ। বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকটের মধ্যে চাঞ্চল্যকর দাবি করেছেন আওয়ামী লীগের প্রবীণ নেতা ওবায়দুল কাদের। তিনি বলেন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেশ এক নজিরবিহীন সংকটের মুখোমুখি হয়েছিল। এমন পরিস্থিতিতে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা শীঘ্রই দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য লড়াই করবেন। ওবায়দুল কাদের বর্তমানে অজ্ঞাত স্থানে রয়েছেন। সিএনএন নিউজ আঠারোকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিদেশি ষড়যন্ত্রের ফসল, যার লক্ষ্য ছিল হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণ করা এবং গণতান্ত্রিক শক্তিকে দমন করা। তিনি এমন এক সময়ে এই বক্তব্য পেশ করেছেন যখন বাংলাদেশে অস্থিরতা ও অস্থিতিশীলতা চরমে পৌঁছেছে। ওবায়দুল কাদের বলেন, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ ছিল দেশের জন্য একটি কালো দিন। সেদিন হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। তার দাবি, এরপর থেকে মানুষ আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে এবং সুদিনের অপেক্ষায় দিন গুনছে। তিনি বলেন, মানুষ এখন খোলাখুলিভাবে বলছে হাসিনার শাসনকালে দেশ ভালো অবস্থানে ছিল। চরমপন্থী শক্তি বর্তমানে সাধারণ মানুষের ক্ষমতা গ্রাস করেছে, ফলে জনগণ স্থিতিশীলতা ফিরে পেতে চায়। কাদের অভিযোগ করেন, ভারতের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করাই নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের এজেন্ডা। গত বছর ভারত সফরে গিয়েছিলেন শেখ হাসিনা। সম্প্রতি এক অডিও বার্তায় তিনিও ইউনূসকে আক্রমণ করেন। তিনি বলেছিলেন, ইউনূস দেশকে অস্থির করার চেষ্টা করেছিলেন এবং সন্ত্রাসীদের সমর্থন করেছিলেন। আসল উদ্দেশ্য ছিল নির্বাচনকে প্রভাবিত করা এবং তারেক রহমানকে ক্ষমতায় আনা। আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ থাকায় নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার চ্যালেঞ্জের মুখে পড়েছে দলটি। তিনি বলেন, নির্বাচন অনিশ্চিত, সকল মৌলবাদী এবং চরমপন্থী শক্তি আমাদের ভয় পায়, কারণ তারা জানে যে আমরা যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি তবে তারা পরাজিত হবে। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, দল আইনি ও রাজনৈতিকভাবে লড়াই চালিয়ে যাবে এবং হাসিনার নেতৃত্বেই ফিরে আসবে। ওবায়দুল কাদের মনে করেন, বাংলাদেশের জনগণ শেখ হাসিনার শাসনামলে স্থিতিশীলতার কথা স্মরণ করেছে, যেখানে অর্থনৈতিক অগ্রগতি ও নিরাপত্তা ছিল। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতির উপর নজর রাখছে। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে। এই সংকটে সতর্কতা অবলম্বন করা হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক করতে ভারতের সহায়তা চেয়েছেন তিনি, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষার জন্য। তিনি বলেন, উনিশশো একাত্তর সালের যুদ্ধে ভারতের অবদান বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ছিল এবং এর ভূমিকা এখনও গুরুত্বপূর্ণ। বর্তমান অস্থায়ী সরকার শেখ হাসিনা ও তার দলের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছে। এর মধ্যে দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন ও নৃশংসতার অভিযোগ রয়েছে। জবাবে আওয়ামী লীগ দাবি করে যে অভিযোগগুলি মিথ্যা এবং ইউনূস সরকার বিদেশি স্বার্থের পুতুল হয়ে উঠেছে। কাদের বলেন, ইউনূসের নেতৃত্বে অনেক মন্ত্রী বিদেশি পাসপোর্টধারী ছিলেন, যারা দেশের ক্ষতি করে পালিয়ে যেতে পারেন। পাশাপাশি তার দাবি, বাংলাদেশের সহিংসতা ও অরাজকতা বেড়েই চলছে। হাসিনার সমর্থকদের ওপর হামলার খবর পাওয়া যাচ্ছে এবং দলীয় কর্মীরা আতঙ্কিত। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ ঐক্যবদ্ধভাবে সংকট মোকাবেলা করবে এবং শেখ হাসিনার প্রত্যাবর্তনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার করবে। চব্বিশ ঘন্টার চূড়ান্ত সময়সীমা, এখনই হোস্টেল ছাড়বেন না মেডিকেল কলেজের পড়ুয়ারা। একাডেমিক কাউন্সিলের জরুরি সভা ডেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, কয়েক ঘন্টা কাটতে না কাটতেই তা মেনে না নিয়ে আরও কঠোর আন্দোলনের পথে হাঁটলেন ঢাকা মেডিকেল কলেজের পড়ুয়ারা। এখনই হোস্টেল না ছাড়ার সিদ্ধান্ত নিলেন। রবিবার আন্দোলনকারীদের তরফে সাফ জানিয়ে দেওয়া হলো, দাবি পূরণের আশ্বাস মেলেনি, তাই এখনই তারা হোস্টেল ছাড়বেন না। উল্টে কর্তৃপক্ষের ওপর চাপ বাড়িয়ে একাডেমিক ভবন হোস্টেলের পরিকাঠামো উন্নয়নের জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম বা চূড়ান্ত হুঁশিয়ারি দেওয়া হলো। রবিবার মেডিকেল কলেজের শিক্ষার্থীদের পক্ষে তহিদুল আবেদিন তানভীর বলেন, অধ্যক্ষের সঙ্গে আলোচনা হয়েছে, আবাসন সংকট সমাধানে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি আমরা। সোমবার দুপুর বারোটার মধ্যে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম সহ মন্ত্রকের টিম এসে ঝুঁকিপূর্ণ হলের পরিস্থিতি পরিদর্শন করবেন। তা না হলে আমাদের আন্দোলন কঠোর থেকে কঠোরতর হবে। পরে ঢাকা মেডিকেল কলেজের অধ্যক্ষ চিকিৎসক মোহাম্মদ কামরুল আলম সাংবাদিকদের জানান, শিক্ষার্থীদের দাবির সঙ্গে তারা একমত, তবে এর জন্য কিছুটা সময় লাগবে বলে জানিয়েছে চিকিৎসক। তিনি আরও বলেছেন, পড়ুয়ারা একটা আশু সমাধান চায় যে আজই তাদের একটা হল দিতে হবে। এটা বাস্তবিক অর্থে সম্ভব নয়। আমরা তাদের দাবির সঙ্গে একমত। আমরা আশা করছি তারা একাডেমিক ক্লাসে ফিরবে। ঢাকা মেডিকেল কলেজের পড়ুয়াদের পাঁচ দফা দাবির অন্যতম নতুন ছাত্রাবাস ও ছাত্রীনিবাস নির্মাণের জন্য দ্রুত বাজেট পেশ করা, ছাত্রাবাস নির্মাণ শেষ না হওয়া পর্যন্ত বিকল্প আবাসনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে, এছাড়া সব প্রকল্প ও কার্যক্রমের অগ্রগতি পড়ুয়াদের সামনে স্বচ্ছভাবে উপস্থাপন করতে হবে। তার জন্য পড়ুয়াদের একজন প্রতিনিধি ঠিক করার দাবিও রয়েছে। দীর্ঘদিন ধরে কর্তৃপক্ষের কাছে এসব দাবি তুলে ধরেছেন মেডিকেলের পড়ুয়ারা। তাদের অভিযোগ, কর্তৃপক্ষ এ নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এতদিন, তাই বাধ্য হয়ে তারা আন্দোলনের পথে হাঁটছেন। প্রধানমন্ত্রীর সর্বোচ্চ মেয়াদ কত? তীব্র মতানৈক্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলিতে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সর্বোচ্চ মেয়াদ কত? রাজনৈতিক দলগুলি সেই সময় বেঁধে দিল। দেশের অধিকাংশ দলই প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দুবার অর্থাৎ দশ বছরের প্রস্তাব দিয়েছে। তবে কয়েকটি দলের মত দুবারের পর একবার বিরতি দিয়ে আবার কেউ প্রধানমন্ত্রী হতেই পারেন, তাতে সমস্যা নেই। দুদিন বিরতির পর রবিবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজধানী ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে আলোচনার প্রথমার্ধে এই প্রস্তাব উত্থাপিত হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বক্তব্য, গণতান্ত্রিক প্র্যাকটিস বন্ধ করা ঠিক হবে না, আলাদা আলাদা আলোচনা করে সমাধানে আসা কঠিন। আমরা তো সংস্কার চাই, তবে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রের কোনো একটি বিভাগকে দুর্বল করে ভারসাম্য বজায় রাখা সম্ভব হবে না। একজন স্বৈরাচার করেছিল তা চিন্তা করে যদি সংস্কার করে হাত পা বেঁধে দেওয়া হলে তা ঠিক হবে না। দুই মেয়াদ হোক, পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হোক, বরং প্রধানমন্ত্রী কত বছর প্রধানমন্ত্রী থাকবেন সেটা আলোচনা করা যেতে পারে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পারস্পরিক আলোচনা করে তিনটি দল ছাড়া আমরা সবাই একমতে এসেছি।